সো এই ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে 1xbet related আরও একটি ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে যাদের 1xbet ID লাগবে, 1xbet deposit withdraw লাগবে, তো সম্পূর্ণ প্রসেসে আমার সাথে যোগাযোগ করেন। এছাড়াও টিন পাত্তি গোল্ড, টিন পাত্তি গোল্ডের যত অ্যাক্সেসরিজ আছে সব আমার কাছ থেকে পাবেন। তো আপনারা শুধু মোবাইল স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে 16,000 18,000 টাকাও ডিপোজিট করছি, তো দেখি কিছু করতে পারি কি না। তো আজকে কিছুই করতে পারি নাই, তো বেশি না করতে পারলে আর খেলবো না, আজকে খুব কম গেম খেলবো। তো এতদিন ভিডিওতে সং লাগাইছি, ভয়েস দিই নাই, তো অনেকে আবার বলতেছে ভাই ভয়েস দেন, ভয়েস দেন ভিডিওতে, তো তার জন্য ভয়েস দিতে আসলাম। তো ভিডিওতে কোন জায়গায় কোন ভুল আছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পরবর্তীতে সেটা নিয়ে আরও ভালো করার চেষ্টা করব। দেখি আজকে একটু অ্যাংরি মোডে খেলবো, কম কম বেট লাগিয়ে খেলার চেষ্টা করব। জীবনটা তো শুধুই বাস হয়ে গেল। তো এছাড়াও আপনারা 1xBet যারা ডিপোজিট উইথড্র করবেন তো অবশ্যই আমাদের থেকেও ডিপোজিট উইথড্র করতে পারবেন। আর যারা 1xBet হচ্ছে এজেন্ট নিতে চাচ্ছেন, সাব এজেন্ট বা মাস্টার এজেন্ট, অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা জানিয়ে দেবো ভাই আপনাদের কি কি করতে হবে। তো দেখা যাক এই বেটটা যায় কিনা। 600 তুলে ফেলাই, এটা গেলে যাক গা, এটাও একটু প্রফিট আসুক। কেউ আবার ভাই কিছু মনে করেন না, কারণ গলাটা বসে গেছে আমার। আচ্ছা তো আপনারা ট্রাই করবেন ভাই দুই মায়ের পর পর বেট লাগানোর জন্য, কারণ আমার মতো বেট লাগাইলে আপনারা শুধু হারবেনই, জিতবেন না আর কখনো। এটা মনে হয় জায়গা নাকি? হ্যাঁ, বাস কত প্রকার কি কি দিয়ে দিছে ভাই। এমন একটা গেমের জগৎ, এটায় ঢুকতে পারলে আর কেউ সহজে বাইরেতে পারে না। দেখি একটু বেশি করে লাগাই দিই কি হয়। ঠিক আছে।